আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আজকে মায়া সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাল্লাহ, শুনে যাবেন। আসলে মানুষের মায়া খুব দ্রুতভাবে কাজ করে। মায়া, আপনি প্রথম প্রথম একটা লোকের সাথে দেখা হবে, তার সাথে দু চারটা কথা হবে, তার সাথে যদি আপনার মনের একটা মিল হয়ে যায়, তখন দেখবেন হঠাৎ করে আপনার পরিবর্তন আসবে। ও লোকটার প্রতি আপনার একটা আলাদাভাবে একটা মায়া আসবো, আলাদা অনুভব করবেন। দেখবেন লোকটা কিছুদিন আপনার সাথে ছিল, এখন নেই, আপনার একটা খুব মায়া লাগবো। বর্তমান যুগ তো ইন্টারন্যাশনাল যুগ, সেক্ষেত্রে হয়তো মোবাইল বা টেলিফোন যুগে যোগাযোগ করা যায়। আর আগের যুগে তিরিশ বছর পঁচিশ বছর পিছনে তারা কিন্তু এরকম সম্ভব ছিল না। যত বড় ভালোবাসা হতো চিঠির মাধ্যমে যোগাযোগ, টেলি যোগাযোগ ছিল, এছাড়া কোনো ভালো ব্যবস্থা ছিল না। এখন ইচ্ছা করলে দেশ প্রবাস যেখানে হোক আপনার ফেস দেখিয়ে ভিডিও কলে কথা বলা যায়। সেক্ষেত্রে মায়াটা অনুভব একটু কম হয়, মনে হয় আমার কাছেই আছে। আর আপনি হঠাৎ করে একটা লোকের সাথে পরিচিত হবেন, কিছুদিন থাকবেন, তারপর দেখবেন তার প্রতি আপনার একটা মায়া হয়ে যাবে। সে কিন্তু আপনার অনেক দূরের লোক ছিল, কিছুদিনের জন্য সামান্য কিছুদিন তার সাথে আপনি চলাফেরা করছেন, একসাথে চলছেন ফিরছেন ঘুরছেন, চার দোকানে গেছেন, চা খাইছেন, একটা ভালোবাসা একটা মায়া হয়ে গেছে তার জন্য। তখন দেখবেন সে লোকটা যদি আপনার কাছ থেকে আবার দূরে সরে যায়, তখন তার জন্য আপনার অনেকটা মায়া হবে যে আসলে দুনিয়ায় মায়া খুব কঠিন এক জিনিস নাম মায়া। মায়ার নামটা খুব সহজ, কিন্তু এর বিবরণ অনেক কঠিন। মায়ার জালে ফাঁসা ফাঁসতে সময় লাগে না, কিন্তু মায়া জাল থেকে বের হতে অনেক সময় লাগে। তাই প্রতিটা লোকের এইভাবে হয়। যেমন ধরেন আমার কথাই বলি, বাস্তব জীবনের ঘটনা। আমি আজ থেকে আরো পনেরো বছর আগে ঢাকা মিরপুর এলাকায় ছিলাম, তেরো নম্বরে। ওইখানে আমি প্রায় দুই বছর ছিলাম, বেশি দিন না। তারপরও হঠাৎ করে একটা কাজে ওই এলাকাটা আমি আবার গেলাম, ওই মিরপুর তেরো নম্বরে। কিন্তু যেই বাসাটা ছিলাম সে বাসাটা আগের মতো নাই, অনেকটাই পরিবর্তন, রাস্তাঘাট পরিবর্তন, প্রতিটা জায়গা পরিবর্তন। তারপর ওই জায়গায় যখন আমি দাঁড়াইছি, আমার এতটা মায়া লাগছে, মনে হয় যে এটা আমার স্থানীয় জায়গা। এভাবে আমায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ওইখানে বাসার সামনে। মাত্র দুইটা বছর ওইখানে ছিলাম। এই দুই বছরে আমার অনেকটাই মায়া লাগছে ওই জায়গার জন্য। এখনো ওই জায়গার কথা যদি মনে পড়ে আমার অনেক মায়া লাগে। তারপরও সব জায়গার মায়া থেকে আমার জন্মস্থানের মায়া সব থেকে বেশি প্রতিটা লোকেরই। আপনি যেখানে থাকেন না কেন, আপনার জন্মস্থানে যদি ছোট হোক আর যেভাবে হোক, যেভাবে থাক, সেটা লেগে বেশি মায়া করবে সব সময়ের জন্য।
তাই মায়ার জাল, মায়ার শব্দটা অনেক সহজ, কিন্তু তার বিবরণ অনেক কঠিন, অনেক গভীরতা। মায়া, মায়া এভাবেই জড়িত। প্রতিটা মানুষ প্রতিটা ভাবের মায়া আছে, বিভিন্ন আইটেমের মায়া আছে, বিভিন্ন প্রকারের মায়া আছে। এক একজন মানুষ এক এক ধরনের মায়া জড়িয়ে যায়। তাই মায়ার জালটা সহজভাবে পেঁচানো যায়, কিন্তু ছাড়ানোটা খুবই কঠোর। তাই যা আজকে আলোচনা সংক্ষেপিত করলাম, এভাবে মায়া নিয়ে আরো ইনশাল্লাহ অনেক ভিডিও করবো, আপনারা দেখবেন ইনশাল্লাহ। যারা আমার ইউটিউবে আছেন ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা অন্যান্য পেজ আছেন ফলো করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।